আর পদ্মার পাড় থেকে আমি ছেড়ে দিলাম এই যে কবুতর, ঠিক আছে। এই হ্যালো গাইস, নতুন নতুন রেসে আপনাদের স্বাগতম, নতুন পাল্লায় আপনাদের স্বাগতম। আজকে আমি এই কবুতরটা ছাড়ুম। আপনারা দেখছেন IamNasir Pigeon, সাথে আছে আমি নাসির। তো আজকে এই কবুতরটা পদ্মার পাড় থেকে ছাড়মু। এর আগে দুদিন ছাড়ছি, দুদিন আইসা পড়ছে, আজকে আবার ছাড়ুম, ছাড়তে যাইতাছি। তো গাইস, প্রথম দিন আমি এই কবুতরটা এই জায়গা থেকে ছাড়ছিলাম, গেছে গা বাইতে। তো আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিন ছাড়ছি, ওই জায়গায় সামনে যাইতাছি, ওই জায়গায় দেখামু যে দ্বিতীয় দিন কোন জায়গা থেকে ছাড়ছি, ওই জায়গায় দেখামু। তো আজকে কয় তারিখ?
আজকে 25 তারিখ।
আজকে 25 তারিখ। আজকে পদ্মার পাড়ে যামু, ঠিক আছে। তো এই যে লগে তামিম আছে, আমি আছি, আয়াম নাসির আছি, ঠিক আছে। এই কবুতরটা আজকে ছাড়ুম, কারণ এই কবুতরটা কিন্তু আমার নাই, কবুতরটা আমি পাইছি, পাইছি বলতে আমার ঘরে আইছে, কবুতরের লাগাইয়া আর যায় না। তো এটা দিয়ে আজকে মানে ছাড়ুম, পাল্লা করুম পদ্মার পাড়ের থেকে, ঠিক আছে। তো এই যে বিকালবেলা যাইতাছি এই দিক দিয়া। হ্যাঁ গাইস, এখন আমরা নাডুবা গোলচত্বর পার হয়ে গেছি। একটু পরে পদ্মা সেতুর নিচ থেকে এটা আমরা ছেড়ে দেবো, ঠিক আছে, পদ্মার পার থেকে। হ্যাঁ গাইস, আমরা পদ্মার পাড়ে বসছি, পদ্মা সেতুর নিচে পড়ছি। তো আরো সামনে যাবো, একদম পদ্মার কিনারে যাবো, পদ্মার কিনারে যায় ছাড়ুম। এই দেখা জিনিসটা। তো এই যে কবুতর, এই কবুতরটা আজকে কিন্তু এই পদ্মা সেতুর ওই পারে ছাড়ুম। এটা জাজিরা শরীয়তপুর, ঠিক আছে, জাজিরা শরীয়তপুর, ওই পারে মাওয়া, এই পারে জাজিরা শরীয়তপুর। দেখা হইতাছে সামনে যাইয়া। তো আমরা চিপা চাপা অলি গলি দিয়া যাইতাছি পদ্মার পারে, ডাইনে পদ্মা সেতু। তো আমরা এদিক দিয়ে হাইটা যেতেছি, যাবার লাগছে একদম পদ্মার কিনারে যাইয়া আমরা ছাড়ুম এটারে, ঠিক আছে। যাইতাছি, আটতে আটতে যাইতাছি। তো সাথে আছে কিন্তু আমি নাসির, অন্য কেউ নাই, ক্যামেরাম্যান আছে তামিম। তো দেখা হইতেছে আবার সামনে যাইয়া। তো হ্যালো গাইস, আর মাত্র 2 মিনিট, 2 মিনিট সময়ের মধ্যে আমরা পদ্মার কিনারে যাই আমরা এই কবুতরটা ছাড়ুম, ঠিক আছে। এখন পদ্মার নিচে আছি, এই দেখেন পদ্মা সেতুর এই জায়গায় আছি, জাজিরা প্রান্তে। তো আমরা যাইতাছি এই কবুতরটা নিয়ে। কবুতরটা এর আগে দুইবার ছাড়ছিলাম, দোনোবারে আইসা পড়ছে। যদিও কবুতরটা আমার না, কবুতরটা মানুষের, এর আগেও বলছি, ঠিক আছে। তো এই কবুতরটা ছাড়ুম, কবুতরটা অনেকবার পিচিং পিচিং করে হাগু করে দিছে। একটা ডায়াপার হলে ভালো হইব, ঠিক আছে। একটা ডায়াপার যদি নিয়ে যেতাম তাহলে আর এইগুলো হইতো না। তো অনেক সুন্দর পদ্মা সেতু, ঠিক আছে, অনেক সুন্দর পদ্মা সেতু, এটা জাজিরা পদ্মা সেতু। তো আর মাত্র 1 মিনিট, জাস্ট 1 মিনিট। এই যে রাস্তাটা দেখা, এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটার এই পাশে পাশে একদম পদ্মার কিনারে যাই আমরা সাইড দিন পদ্মার পানি পুনি দেয়, আমরা সাইড দিন একটু পানি খাওয়া, পদ্মার পানি, তাইলে আর মাথায় বুদ্ধি জ্ঞান নেবো।
সুন্দর সুন্দর
মোবাইলটা আমরা ধর নয়েস না, ঠিক আছে, আমার কাছ দিয়ে। তো গাইস, এই যে পদ্মার পাড়ে একদম কিনারায় আয়া পড়ছি, ঠিক আছে, একদম কিনারা না, এই রাস্তাটা পার হইলে আমরা যাবো, যাইয়া এটা ছাড়ুম, ঠিক আছে।
সুন্দর সুন্দর মায়াও আছে, ও মায়া দেখে লোক সামনে ধরুন ও মায়া দেখে লোক সামনে ধরুন।
তো দেখা হইব সামনে যাই, অনেক সুন্দর কিন্তু ভিউ। আর পদ্মার পাড়ে কিন্তু আপনারা আইলে ঘুরতে পারবেন, ঠিক আছে। এই পদ্মার পাড়ে এটা, এই কবুতরটা আমরা এখন ছাড়ুম পদ্মার পাড় থেকে, ঠিক আছে।
ওই সিগমা ভয়েস দেয় না, হ্যাঁ সিগমা ভয়েস।
দেখা হইব একদম কিনারে যায়। তো যাইতাছি আজকে গুটি গুটি পায়ে রাইট now, এখন রাইট now একদম পদ্মার কিনারায়, ঠিক আছে। এই যে পদ্মা সেতু, এই যে পদ্মা সেতু আর এই যে পদ্মা নদী, ঠিক আছে। তো এই পদ্মা নদীর কাছে আমরা আয়া পড়ছি। এই জায়গায় হাজারো মানুষ, ঘুরে ঘুরে দেখাও জিনিসটা। এই জায়গায় হাজারো মানুষ আছে, দেখা ওইদিক ওইদিক দেখা। তো এই যে গাইস, এদিকে অনেক মানুষ, ঠিক আছে। তো আমরা একদম কিনারে যাইয়া, ঠিক আছে, আমরা এটা ছাড়তাছি, ছাড়ার পরে দেখা হইতাছে একদম গুটি গুটি আমরা কিন্তু চলে যেতেছি, ঠিক আছে? এই ফুল পাক দিয়ে সব উঠে যেতেছে। এই গাইস, রাইট now পদ্মার পারে এখন আমি এই কবুতরটা ছেড়ে দেবো, ঠিক আছে? দেখা যাক এটা কি যাইতে পারে কি পারে না। তো আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই পদ্মার পারে অনেক কাপড়, এই কাপড়টা বলতে দেখা। তো যাই হোক, ওইদিকে আমরা না চাই, ঠিক আছে? আমরা কবুতর দিকে লক্ষ্য রাখি। এই যে আমার কবুতর, কবুতর আমার না মানুষের, উঠেছে আমার বাড়িতে। তো এখানে একটা পদ্মার পাড় থেকে আমি ছেড়ে দিলাম এই যে কবুতর, ঠিক আছে? চা কবুতর উড়িয়া চলে যাইতাছে কই দে, এই যে কবুতর উড়িয়া চলে যাইতাছে মামা, ওই যে কবুতর পদ্মার পাড় থেকে। দেখা যাক চিন্তা যাইতে পারে কি পারে না। দেখা তো যাইতাছে একদম আমার বাড়ির ওইদিকে চলে যাইতাছে। যা মামা যা, যা যা, দুই তিনটারে ভাগাই ভাগাই নিয়ে যা, যা মামা যা, এই তো জোরে জোরে যা, দুই একটা লয় করে নিয়ে যা, যা মামা যা, এই তো যা, পদ্মার উপর দিয়া এখন চলে গেল। এই যে পদ্মা সেতুর উপরে বয়ে রইলো, ব্রিজের উপরে, এই যে মামাই বয়ে রইলো, যা ওম পদ্মার পারে এখন বয়ে, পদ্মা সেতুর উপরে বয়ে রয়েছে কি লিগা? পদ্মা সেতু অনেকদিন পরে দেখছে তো, হয়তো এই জন্য ছবি টবি সেলফি টেলফি তুলবো, ঠিক আছে? এর লিগা ওই জায়গায় বয়ে রয়েছে। দেখা যাক কি হয়। তো বাড়িতে যাওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, দেখি আজকে যায় নাকি কালকে যায়, ঠিক আছে? আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, IamNasir Pigeon, ঠিক আছে? দেখা হইতাছে বাড়িতে যাইয়া। আর কবুতর কিন্তু পিচিং মেরে দিছে এই জায়গায়, আমার ইয়ে প্যানেল লগে পিচিং মেরে দিছে, মাত্র আমি দেখলাম, ঠিক আছে? মাত্র আমি দেখলাম এই কবুতর পিচিং মেরে দিছে। কেমনে তুমি বেটা পানি তো দূরে।
ও নামে নামে ধন গিরা গিরা তুলে উড়ান।
তো ঘটনা হয়েছে, গতকালকে এই কবুতরটা আমি পদ্মার পাড় থেকে ছেড়ে দিয়েছিলাম। আজকে একদিন পরে, একদিন রাত কাটায় পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কবুতরটা এসে পড়ছে। সকালে আমি ভিডিও করছি, ভিডিওটা কেটে গেছে, তো এখন আমি রাত্রেবেলা ভিডিওটা করলাম, ঠিক আছে? তো ঘটনা হলো এই কবুতরটা একদিন পরে আসছে। একদিন পরে আসার কারণ আমি যা বুঝলাম যে যেদিন আমি খাওয়াই ছাড়ি, মানে সকালবেলা যখন খাওয়াইয়া যখন ছাড়ি ওই দিন ছাড়লে একদিন পরে আসে, মানে ভরা পেট থাকলে একদিন পরে আসে, আর যখন খালি পেটে ছাড়ি তখন তাড়াতাড়ি চলে আসে, বুঝছেন? আর আজকে হলো 25 তারিখ, গতকালকে ছিল 24 তারিখ।